আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে teletalk oporajita সিমের internet pack দেখাবো। তো আমরা সকলেই জানি teletalk oporajita সিমে অনেক কম দামে internet pack কিনতে পাওয়া যায়। তো আপনাদের যাদের teletalk oporajita সিম রয়েছে তারা কিন্তু খুব সহজেই অল্প টাকা দিয়ে internet pack কিনতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে teletalk oporajita সিমের internet প্যাকগুলি দেখাবো। তো teletalk oporajita সিমের internet pack দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজার ওপেন করার পর আমাদেরকে ব্রাউজারের সার্চ বক্সে সার্চ করতে হবে teletalk oporajita internet package. তো আমরা এটা লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি টেলিটকের একটা অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে এসেছে। তো আমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। ওয়েবসাইটের মধ্যে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে teletalk oporajita সিমের internet প্যাকগুলো এখানে দেখাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো internet pack রয়েছে। এখানে প্রথমেই যে internet প্যাকটি রয়েছে সেটা হচ্ছে এক জিবি internet আট টাকা দিয়ে সাত দিন মেয়াদ। এটা পাওয়ার জন্য আপনাদেরকে আট টাকা রিচার্জ করতে হবে, অথবা আপনার সিমে যদি টাকা থাকে সেক্ষেত্রে আপনি ডায়াল করবেন star one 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 star eight hash. দ্বিতীয় যে internet প্যাকটি রয়েছে সেটা হচ্ছে এক জিবি internet উনিশ টাকা দিয়ে তিন দিন মেয়াদ। এটা নেওয়ার জন্য আপনাদেরকে উনিশ টাকা রিচার্জ করতে হবে, অথবা আপনার সিমে যদি টাকা থাকে সেক্ষেত্রে ডায়াল করতে হবে star one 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 star one nine hash. তিন নম্বরে যে internet প্যাকটি রয়েছে সেটা হচ্ছে দুই জিবি internet আটত্রিশ টাকা দিয়ে সাত দিন মেয়াদ। এটা পেতে আপনারা আটত্রিশ টাকা রিচার্জ করতে পারেন, অথবা আপনি ডায়াল করতে পারেন star one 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 star three eight hash. চার নম্বরে যে internet প্যাকটি রয়েছে সেটা হচ্ছে দশ জিবি internet একশো ছাপ্পান্ন টাকা দিয়ে পনেরো দিন মেয়াদ। এটা পাওয়ার জন্য আপনাদেরকে একশো ছাপ্পান্ন টাকা রিচার্জ করতে হবে, অথবা আপনাদেরকে ডায়াল প্যাড থেকে ডায়াল করতে হবে star one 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 star one five six hash. এবং সবশেষে যে internet প্যাকটি রয়েছে সেটা হচ্ছে কম্বো অফার। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই জিবি internet এবং দুইশো পঞ্চাশ মিনিট এবং একশোটা এস এম এস তিরিশ দিন মেয়াদ। এটা পেতে আপনাদেরকে একশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে, অথবা ডায়াল প্যাড থেকে ডায়াল করতে হবে star one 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 star one nine nine hash. তো বন্ধুরা, teletalk oporajita সিমে এই কয়টি internet pack রয়েছে। এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো internet pack কিনে নিতে পারবেন। আমি আপনাদেরকে কিন্তু প্রসেসটা বলে দিয়েছি। তো পরবর্তীতে যদি এই internet প্যাকগুলি পরিবর্তন হয় অথবা আপডেট হয় সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটে এসে আপডেট internet প্যাকগুলি দেখে নিতে পারবেন, অথবা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আপনারা খুব সহজে আপডেট internet প্যাকগুলি দেখে নিতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.